হবে মাত্র বারো দিন। হ্যাঁ, বারো দিন।
না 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 মনিবর, আমি পিতা হয়ে তা সহ্য করতে পারবো না। আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন।
আরে মূর্খ, মনিবরের বাক্য কোনোদিন ফিরে নেয় না। তবে আর একটা কথা,
আরেকটা কথা আছে মনিবর, তাহলে বলুন, বলুন, আমি আপনার কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ আর একটা কথা আছে। যদি বারো দিনের শিশুর সঙ্গে বারো নারী বিবাহ, তাহলে তোমার ছেলে বাঁচবে, নইলে বাঁচবে না।
মনিবর না মনিবর না, তা হয় না মনিবর, আমি পিতা হয়ে কেমন করে তা পারবো?
হ্যালো,
তোমার দান তুমি ফিরিয়ে নাও মনিবর, তুমি তোমার দান ফিরিয়ে নাও।
না না রে মূর্খ, মণিবরের বাক্য কোনোদিন ফিরে নেওয়া যায় না। মানলে অসুখবাদ, অভিশাপ।
একই বলছেন মনিবর?
ও
ও খোদা, এই কথা আমি কেমন করে জাহানারাকে বলবো? জাহানারাকে বললে সে তো সে তো হয়তো সহ্য করতে পারবে না। আচ্ছা, তবু আমাকে মনিবরের আদেশ নিয়ে আমি আমার দেশে ফিরে যাব। তাই দেখি তবু আমার মনের ইচ্ছা আল্লাহ পাক পূরণ করে কিনা।
Hello hello check hello hello.
Hello.
Hello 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 জোর করে hello
Hello hello check.
Hello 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 hello
Hello hello hello hello hello. এ বুটলে মোর উঠিস কে?
হ্যালো, ভাইয়েরা সবাই বসে পড়েন প্লিজ, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বসে পড়েন সামনে থেকে।
ক্লিয়ার আছে একটু জানাইন তো।
জাহানারা, জাহানারা কই কই? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় জাহানারা? জাহানারা,
জাহাপানা, আপনাকে আমি কত জায়গা খুঁজে এলাম, তবুও যে আমি আপনার দেখা পেলাম না। জাহাপানা, আপনাকে এত বিচলিত মনে হচ্ছে কেন?
হ্যালো হ্যালো
জাহানারা, তুমি শুনলে তাদের সহ্য করতে পারবে না জাহানারা।
hello hello.
শোনো জাহানারা, আমরা যে একটি পুত্র সন্তান পেয়েছি।
পুত্র সন্তান লাভ করব
হ্যাঁ জাহানারা, হ্যাঁ।
না।
তবে শোনো জাহানারা, সেই পুত্র সন্তানের